বাংলাদেশে নির্বাচন ঘনিয়ে আসলে মৌসুমি বায়ুর মতো মার্কিন দূতাবাসের তৎপরতা বাড়ে। দেশটির কর্মকর্তারা আদা জল খেয়ে মাঠে নামে দফায় দফায় বৈঠক করে রাজনৈতিক দল, সরকারি বেসরকারি প্রভাবশালী লোকজনের সাথে।
ওই জামাত, বিএনপি এখানে বেশি, তারা যাচ্ছে, ধর্ষণ করছে, চলে আসছে, কোনো কথা বলতে পারবে না, বিচার চাইতে পারবে না, থানায় মামলা নিলে মামলা নেবে না। এই হলো বাংলাদেশের অবস্থা। আমার বিরুদ্ধে হত্যা মামলা, আমি নাকি গুলি করতে হুকুম দিয়েছি, আমি তো কাউকে হুকুম দেইনি। সম্পূর্ণ মিথ্যা মামলাগুলি দেওয়া হয়েছে। আবু সাইদ, মুগ্ধ, এদেরকে হত্যা করেছে কারা? 7.62 বুলেট কার কাছে? এটা তো ইউনূস বাহিনীর কাছে। পুলিশ তো ব্যবহার করে না, আর্মি ব্যবহার করে না।
আপনারা যে বঙ্গবন্ধুর মেয়ে শেখ হাসিনার বিরুদ্ধে বলছেন, আজকে শেখ হাসিনা না থাকলে বাংলাদেশ এতদূর আসতে পারত?
বাংলায় একটা কথা আছে, ঘরের শত্রু বিভীষণ। জয়ের ক্ষেত্রে সেটা হয়েছে আরও মারাত্মক। শেখ হাসিনার রাজনৈতিক ভবিষ্যতে সবচেয়ে বড় বাধা এখন তার বিরোধীরা নয়, বরং তার নিজের পুত্র সজীব ওয়াজেদ জয়। একটি অদ্ভুত পারিবারিক স্ট্র্যাটেজি ঘটেছে শেখ পরিবারে, যেখানে একজন পুত্র মায়ের সুনাম রক্ষা করার জন্য যা কিছু করছেন তার সবকিছুই উল্টো মায়ের বিপদ ডেকে আনছে।
ইউনূস তার নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের পরামর্শে সেনাপ্রধান ওয়াকারকে বরখাস্ত করার জন্য কাগজপত্র রেডি করেন। তো এই খবর পেয়ে ওয়াকার অলরেডি মানসিকভাবে ডিসিশন নিয়ে নিয়েছিলেন যে তিনি সেনাপ্রধানের পদ থেকে সরে যাবেন, কারণ সরকার যেহেতু চায় না তিনি থাকবেন না। সেনাপ্রধানের পদ থেকে ওয়াকারুজ্জামানকে সরিয়ে আর্ম ফোর্সেস ডিভিশনের principal staff officer lieutenant general Kamrul হাসানকে নতুন সেনাপ্রধান পদে। দর্শক,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতায় আমরা আজকের ভিডিওটা সাজিয়েছি। আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা মূলত কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শকের বিষয়টা নিয়ে আমরা বিস্তারিত তারপর বললাম, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো আমি সংক্ষেপে করার ক্ষেত্রে আপনাদেরকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখন নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। আজকের এই ভিডিওটার মাধ্যমে দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে, দেশে যে কি অবস্থা চলতেছে আসলে রাজনীতিকে কেন্দ্র করে এক এক দল এক একজনকে নানানভাবে বিব্রত করে মন্তব্য থেকে শুরু করে এক একজন এক এক কটাক্ষ, নানানভাবে নানান যখন বিপর্যস্ত, নানান যখন নানান পরিস্থিতি, তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আমরা সংক্ষেপে আকার আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি। তাই সবাইকে আমি অনুরোধ করব ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। দর্শক, চলুন আমরা এখানে ভিডিওর বাকি অংশটা একটু দেখি।
বাংলাদেশে নির্বাচন ঘনিয়ে আসলে মৌসুমি বায়ুর মতো মার্কিন দূতাবাসের তৎপরতা বাড়ে। দেশটির কর্মকর্তারা আদা জল খেয়ে মাঠে নামে দফায় দফায় বৈঠক করে রাজনৈতিক দল, সরকারি বেসরকারি প্রভাবশালী লোকজনের সাথে। বাংলাদেশে নিযুক্ত ভারপ্রাপ্ত মার্কিন রাষ্ট্রদূত ট্রেসি অ্যান জ্যাকবসন দেশের মধ্যে 2 ডজনের বেশি বৈঠক সেরে ফেলেছেন। এমনকি লন্ডনে উড়ে গিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের সাথেও বৈঠক করেছেন। কিন্তু এবার নতুন মেরুকরণ ঘটেছে। সেটি হলো সরকার সমর্থিত কিংস পার্টি এনসিপির এক শীর্ষ নেত্রী নেপালে গিয়ে দক্ষিণ এশীয় বিষয়ক মার্কিন সর্বোচ্চ কর্তা ব্যক্তির সাথে বৈঠক করেছেন। 20 আগস্ট সকালে নেপালের একটি হোটেলে বৈঠকটি হয়েছে।
এই বৈঠকের ঠিক একদিন আগে মানে 19শে আগস্ট কবি ও চিন্তক ফরহাদ মজহার রাজশাহীতে মার্কিন দূতাবাসের তৎপরতা নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন, যেখানে তিনি সরাসরি মার্কিন দূতাবাস থেকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে পরিচালনার অভিযোগ তুলেছেন। ফরহাদ মজহারের মতো প্রভাবশালী ব্যক্তির মন্তব্য আবার তার একদিন পরই এনসিপির সাথে মার্কিন স্টেট ডিপার্টমেন্টের ব্রেকফাস্ট মিটিং একটি ধারণাকে শক্তিশালী করেছে। সেটি হলো, বাংলাদেশে মার্কিন দূতাবাস কেবল একটি কূটনৈতিক মিশন নয়, বরং দেশের শাসন ব্যবস্থায় একটি অদৃশ্য হাত হিসেবে কাজ করে। মার্কিনীদের কথা যারা শুনবে তারা পাবে ক্ষমতা। ফলে নির্বাচনের আগে সরকার ও সরকারি মিত্র এনসিপি এবং তাদের আরেক মিত্র মার্কিন যুক্তরাষ্ট্রের উদ্দেশ্য নিয়ে সন্দেহ বাড়ছে। সাথে দেশের অভ্যন্তরীণ রাজনৈতিক মেরুকরণ আরও তীব্র হচ্ছে। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। 19শে আগস্ট রাজশাহী বিশ্ববিদ্যালয়ে গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার রূপরেখা শীর্ষক আলোচনা সভায় বক্তব্য রাখেন কবি ও চিন্তক ফরহাদ মজহার। বক্তব্যে তিনি রীতিমতো বোমা ফাটালেন। অভিযোগ করেন, গত বছরের 8ই আগস্ট শান্তিতে নোবেল বিজয়ী অধ্যাপক ইউনূসের নেতৃত্বে বাংলাদেশে যে অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছিল তাকে চালাচ্ছে ঢাকার মার্কিন দূতাবাস। স্বভাবসুলভ ভঙ্গিতে তিনি সরকারকে টিপ্পনি কেটে উপস্থিত শ্রোতাদেরকে বলেন, আপনারা আরেকটা প্যালেস্টাইনের উপর বসে আছেন, আপনাদের নিরাপত্তা বিকিয়ে দেওয়া হয়েছে, এটা বুঝতে পারছেন না। ফরহাদ মজহার দাবি করেন, দেশের শাসনভার গত বছরের 5ই আগস্টের পর থেকে চলে গেছে বনানীতে, আর বনানী মানে হচ্ছে মার্কিন দূতাবাস। এজন্য করিডোর সহ নানান বিষয় তর্ক হলো, ফলে আপনাদের নতুন চিন্তা করতে হবে। জনাব ফরহাদ মজহার এর আগে মার্কিন সরকারের উপর অধ্যাপক ইউনূস সরকার নির্ভরতা নিয়ে কথা বলেছিলেন। যেমন গত বছরের 29শে সেপ্টেম্বর তিনি অধ্যাপক ইউনূসের উদ্দেশ্যে প্রশ্ন রেখেছিলেন, আমেরিকার গলায় চুমু দেওয়ার কি দরকার ছিল। চলতি বছরের 2রা জুলাই দৈনিক সমকালে ছাপা হওয়া সাক্ষাৎকারে তিনি দাবি করেছিলেন, জুলাই গণ অভ্যুত্থান হয়ে গেছে মার্কিন সহায়তায় রেজিম চেঞ্জ। আবার ফরহাদ মজহার স্ত্রী হলেন ফরিদা আক্তার, যিনি অন্তর্বর্তী সরকারের মৎস্য উপদেষ্টা। 13ই আগস্ট তিনি আশঙ্কা করেছেন বাংলাদেশের কৃষিখাত দখলে নেবে মার্কিন যুক্তরাষ্ট্র। ফরহাদ মজহারের স্ত্রীর আশঙ্কা কিংবা তার অভিযোগের সত্যতা যাচাই করা সম্ভব না হলেও বাস্তবতা অনেকখানি আঁচ করা যায়। বিশেষ করে সাম্প্রতিক সময় বাংলাদেশে নিযুক্ত মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূতের তৎপরতা আর দৌড়ঝাঁপ দেখে গণমাধ্যমগুলোর খবরে বলা হয়েছে, আগামী জাতীয় নির্বাচন ঘিরে যুক্তরাষ্ট্রের সক্রিয়তা দৃশ্যমানভাবে বেড়েছে। যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রেসি অ্যান জ্যাকবসন গত এক মাসে ঢাকা ও লন্ডনে ধারাবাহিকভাবে রাজনৈতিক দল, কমিশন, বিচার বিভাগের শীর্ষ ব্যক্তিত্বের সাথে বৈঠক করেছেন। হঠাৎ করে যুক্তরাষ্ট্রের তৎপরতা নিয়ে রাজনৈতিক ও কূটনৈতিক মহলে আলোচনা চলছে। বলা হচ্ছে, বাংলাদেশের নির্বাচন নিয়ে গত কয়েকবারের মতোই এবারও যুক্তরাষ্ট্র সক্রিয়ভাবে নজর রাখছে। ট্রেসি অ্যান জ্যাকবসন গত 11 থেকে 14 আগস্টের মধ্যে তিনটি গুরুত্বপূর্ণ বৈঠক করেছিলেন।
11 আগস্ট জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির শীর্ষ নেতৃত্বের সঙ্গে, 12 আগস্ট জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজের সাথে এবং সবশেষ 14 আগস্ট প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের সঙ্গে বৈঠক করেন। সবশেষ দুটি বৈঠক এবং এই বৈঠকগুলোর এখতিয়ার নিয়ে রাজনৈতিক ও সচেতন মহলে বেশ প্রশ্ন দেখা দিয়েছে।
আপনারা যে বঙ্গবন্ধুর মেয়ে শেখ হাসিনার বিরুদ্ধে বলছেন, আজকে শেখ হাসিনা না থাকলে বাংলাদেশ এতদূর আসতে পারত?
বাংলায় একটা কথা আছে, ঘরের শত্রু বিভীষণ। জয়ের ক্ষেত্রে সেটা হয়েছে আরো মারাত্মক। শেখ হাসিনার রাজনৈতিক ভবিষ্যতে সবচেয়ে বড় বাধা এখন তার বিরোধীরা নয়, বরং তার নিজের পুত্র সজীব ওয়াজেদ জয়। একটি অদ্ভুত পারিবারিক স্ট্র্যাটেজি ঘটেছে শেখ পরিবারে, যেখানে একজন পুত্র মায়ের সুনাম রক্ষা করার জন্য যা কিছু করছেন তার সবকিছুই উল্টো মায়ের বিপদ ডেকে আনছে। সজীব ওয়াজেদ জয় যেন প্রমাণ করে দিচ্ছেন যে ভালোবাসাও কখনো কখনো সবচেয়ে বড় অভিশাপ হতে পারে। শুরুতেই দেখুন জয়ের প্রথম ভুল। 5 অগস্ট হাসিনা পতনের পরপরই জয় ঘোষণা দিয়ে বসলেন, মা আর রাজনীতি করবেন না।
ঠিক আছে, শেখ হাসিনার পর আপনাদের কি হবে সেটা আমারও চিন্তার বিষয় না, পরিবারের আর চিন্তার বিষয় না।
আমাদের পরিবার এসব থেকে সরে এসেছে। এই একটি বাক্যেই কি পরিমাণ ক্ষতি হলো জানেন? আওয়ামী লীগের কর্মীরা যারা এখনো হাসিনার ফেরার স্বপ্ন দেখছিলেন, তারা হতাশায় ভেঙে পড়লেন। কিন্তু এটাই শেষ নয়। জয়ের আসল বিপর্যয় শুরু হলো বিবিসি অডিও নিয়ে তার প্রতিক্রিয়া দিয়ে।
নির্দেশনা দেওয়া আছে, ওপেন নির্দেশনা দিয়ে দিচ্ছেন। এখন লেখা নেবেন, ব্যবহার করবেন, যেখানে পারে গুলি করবেন।
বিবিসি যখন হাসিনার কণ্ঠে যেখানেই পাবে গুলি করবে এমন অডিও হাসিনার নিজের দেওয়া অডিও বলে নিশ্চিত করল, তখন জয়ের উচিত ছিল চুপ থাকা। কিন্তু জয় কি করলেন? তিনি দাবি করে বসলেন এটা 2016 সালের গুলশান হলি আর্টিজান হামলার অডিও। এখানেই জয়ের প্রথম ফাঁদে পা দেওয়া, কারণ বিবিসির অডিওতে স্পষ্ট শোনা যাচ্ছিল মোহাম্মদপুর, ছবি দেখে গ্রেফতার, হেলিকপ্টার থেকে গুলি। গুলশান হলি আর্টিজানে কি মোহাম্মদপুরে কোনো সম্পর্ক ছিল? হেলিকপ্টার থেকে গুলির প্রসঙ্গই বা কেন আসবে সেখানে? জয়ের এই ব্যাখ্যা শুনে নেটিজেনরা হাসতে হাসতে পেটে খিল ধরিয়ে ফেললেন। তারপর যা হলো সেটা আরো মারাত্মক। সমালোচনার মুখে জয় তার প্রথম পোস্ট ডিলিট করে দিলেন। এই ডিলিট করাই প্রমাণ করে দিল যে তার প্রথম দাবি ভুল ছিল। কিন্তু জয় থামলেন না, এবার এলেন নতুন তত্ত্ব নিয়ে, অডিও এআই দিয়ে বানানো। নেটিজেনরা তখন প্রশ্ন করলেন, একবার বলছেন 2016, একবার বলছেন এআই, ঠিক করুন কোন মিথ্যাটা বলবেন। কিন্তু সবচেয়ে বড় ক্ষতি হলো জয়ের অজান্তেই। তিনি যখন বললেন এটা 2016 সালের অডিও, তখন তিনি একটি বিষয় স্বীকার করে নিলেন, অডিওতে যে কণ্ঠস্বর সেটা সত্যি তার মায়ের। এই স্বীকারোক্তি এখন হাসিনার গলার ফাঁস হয়ে গেছে, কারণ অডিও সত্যতা নিয়ে আর কোনো প্রশ্ন নেই, প্রশ্ন শুধু কোন তারিখের। এদিকে আওয়ামী লীগের অভ্যন্তরে জয়ের এই ক্রমাগত ভুলগুলো নিয়ে ক্ষোভ তৈরি হয়েছে। আরও মজার বিষয় হলো, জয়ের এই ভুলগুলো দেখে তার বিরোধীরা এখন আরও উৎসাহিত। তারা বলছেন জয় নিজেই প্রমাণ করে দিচ্ছেন যে অডিওটি আসল, নইলে এত আহাজারি কেন?
আন্তর্জাতিক মিডিয়া জয়ের এই আচরণকে পারিবারিক হোয়াটসঅ্যাপ গ্রুপ রাজনীতি বলে উপহাস করছে। টাইম ম্যাগাজিন লিখেছে যে জয় হাসিনার সাথে হোয়াটসঅ্যাপে কোটা নিয়ে আলোচনা করতেন এবং রসিকতা করে বলেছিলেন 5% কোটা রেখে দাও, আমরাও তো মুক্তিযোদ্ধার নাতি। এই প্রকাশ দেখায় যে পরিবার কতটা অসচেতন ছিল জনরোষ সম্পর্কে। আন্তর্জাতিক মিডিয়াও এখন জয়ের এই পরস্পর বিরোধী বক্তব্য নিয়ে প্রতিবেদন করছে, যেটা হাসিনার ভাবমূর্তি আরও ক্ষতি করছে। কিন্তু সবচেয়ে বিপজ্জনক বিষয় হল জয়ের এই আচরণে আওয়ামী লীগের মধ্যে নেতৃত্ব সংকট সৃষ্টি হচ্ছে। অনেক নেতা এখন মনে করছেন হাসিনা যদিও ফিরে আসেন, জয়ের এই ভূমিকার জন্য দলের অনেক ক্ষতি হয়ে গেছে। বিশ্লেষকরা বলছেন রাজনীতি করতে ধৈর্য লাগে, বুদ্ধি লাগে, জয় সাহেবের কোনোটাই নেই। আরও একটা দিক দেখুন, জয়ের প্রতিটি পোস্ট এখন আন্তর্জাতিক আদালতে হাসিনার বিরুদ্ধে প্রমাণ হিসেবে ব্যবহৃত হতে পারে, কারণ তিনি নিজেই স্বীকার করেছেন অডিওর কণ্ঠ তার মায়ের। আইনজীবীরা বলছেন এটা আত্মঘাতী, নিজের মায়ের বিরুদ্ধে প্রমাণ তৈরি করে দেওয়া। এখন তাহলে আসুন বিশ্লেষণ করি এ পর্যন্ত জয়ের দলের প্রতি অবদান কি দাঁড়াচ্ছে। ১. আওয়ামী লীগের মনোবল ভেঙে দেওয়া। ২. দলের মধ্যে নেতৃত্ব সংকট সৃষ্টি করা। ৩. বিবিসির অডিওর সত্যতা স্বীকার করে নেওয়া। ৪. আন্তর্জাতিক মিডিয়ায় হাসিনার ভাবমূর্তি আরও ক্ষুণ্ণ করা। এবং ৫. ভবিষ্যতে আইনি প্রক্রিয়ায় মায়ের বিপক্ষে প্রমাণ সরবরাহ করা। এখন প্রশ্ন হল, জয় কি সত্যি এত বোকা, নাকি তার অন্য কোনো গোপন এজেন্ডা আছে? অনেকেই সন্দেহ করছেন জয় হয়তো নিজেকে হাসিনার রাজনৈতিক উত্তরাধিকারী হিসেবে প্রতিষ্ঠা করার চেষ্টা করছেন, কিন্তু তার এই পদ্ধতি যদি এমনই হয় তাহলে তো বলতেই হয় এমন রাজনীতিবিদ পেলে আর কোনো শত্রুর দরকার নেই। এদিকে ভারতে বসে হাসিনা নিশ্চয়ই দেখছেন তার স্নেহের পুত্র কিভাবে তার রাজনৈতিক কবর খনন করে চলেছেন। প্রতিদিন জয়ের নতুন কোনো বক্তব্য বা পোস্ট হাসিনার রাজনৈতিক পুনর্বাসনের সম্ভাবনাকে আরও ক্ষীণ করে দিচ্ছে। বাংলায় একটা কথা আছে, খড়ের শত্রু বিভীষণ। জয়ের ক্ষেত্রে সেটা হয়েছে আরও মারাত্মক। তাহলে হিসাব দাঁড়াচ্ছে এমন, শেখ হাসিনার রাজনৈতিক ভবিষ্যতে সবচেয়ে বড় বাধা এখন তার বিরোধীরা নয়, বরং তার নিজের পুত্র সজীব ওয়াজেদ জয়। জয়ের প্রতিটি মায়ের পক্ষে বক্তব্য আসলে মায়ের বিপক্ষেই যাচ্ছে। এমন অবস্থায় হাসিনার রাজনৈতিক পুনর্বাসন কি আদৌ সম্ভব, নাকি জয়ের ভালোবাসাই হাসিনার রাজনৈতিক জীবনের শেষ পেরেক হয়ে থাকবে? মা ছেলের এই রাজনৈতিক ট্র্যাজেডি দেখে মনে হচ্ছে কখনো কখনো সবচেয়ে বড় শত্রু লুকিয়ে থাকে ঘরের ভেতরেই, আর সেই শত্রু যখন ভালোবাসার মুখোশ পরে থাকে তখন তার থেকে রক্ষা পাওয়া আরো কঠিন। আর কদিন পরেই যখন আন্তর্জাতিক আদালতে হাসিনার বিচার শুরু হবে, তখন জয়ের কোন নতুন মায়ের পক্ষে বক্তব্য আসে সেটা দেখার বিষয়। তবে এতদিনের অভিজ্ঞতা বলে তার প্রতিটি সাফাই মায়ের আরো বিপদ।
ওই জামাত, বিএনপি এখানে বেশি, তারা যাচ্ছে, ধর্ষণ করছে, চলে আসছে, কোনো কথা বলতে পারবে না, বিচার চাইতে পারবে না, থানায় মামলা নিলে মামলা নেবে না। এই হলো বাংলাদেশের অবস্থা। আমার বিরুদ্ধে হত্যা মামলা, আমি নাকি গুলি করতে হুকুম দিয়েছি। আমি তো কাউকে হুকুম দেইনি, সম্পূর্ণ মিথ্যা মামলাগুলি দেওয়া হয়েছে। আবু সাইদ, মুগ্ধ এদেরকে হত্যা করেছে কারা?
7.62 বুলেট কার কাছে? এটা তো ইউনূস বাহিনীর কাছে। পুলিশ তো ব্যবহার করে না, আর্মি ব্যবহার করে না, বিজিবি ব্যবহার করে না, তাহলে কোথা থেকে আসলো? এদেরকে নির্বিচারে যে হত্যা করা হয়েছে এবং তাদেরকে হত্যা করেছে পুলিশকে, পুলিশ, আইনজীবী, আওয়ামী লীগের নেতাকর্মী, সাংবাদিক, কিন্তু সব মামলা আওয়ামী লীগের বিরুদ্ধে। আর যারা এই হত্যাকাণ্ড বা অগ্নিসংযোগ করেছে 24 সালের 15 জুলাই থেকে শুরু, এই 15 জুলাই থেকে তাদেরকে দায় মুক্তি দেওয়া হয়েছে, তাদেরকে দেওয়া হয়েছে সম্পূর্ণ যে তাদের কোনো বিচার হবে না। যারা হত্যাকাণ্ড ঘটালো, অগ্নিসংযোগ করলো, এই আবু সাইদ মুগ্ধের হত্যার সাথে যারা জড়িত তাদের বিচার হবে না। সব মামলা আওয়ামী লীগের নেতাকর্মীর বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা তাদের বিরুদ্ধে, এবং ঘর বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে সব কিছু শেষ। আজকে একে একে ইন্ডাস্ট্রি বন্ধ, শ্রমিকরা বেকার, আমাদের নারী শ্রমিক গার্মেন্টসের পর্যন্ত একই অবস্থা চলছে। আজকে এইভাবে সারা দেশটাকে ধ্বংস করে দিয়েছে। কেন? বাংলাদেশটা বিক্রি করবে। আমাদের সমুদ্র, বিশাল সমুদ্র সীমা যেটা আমি অর্জন করেছি, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব যেটা আইন করে গিয়েছিলেন, কই জিয়াউর রহমান, এরশাদ, খালেদা জিয়া এসে তো কোনোদিন সেটা কার্যকর করার পদক্ষেপ নেয়নি। আমি ক্ষমতা আসার পর থেকে পদক্ষেপ নিয়েছি, আনক্লজে সই করেছি এবং আমরা সেটা অর্জন করেছি। ভারত এবং মিয়ানমারের কাছ থেকে আমাদের সমুদ্র সীমা, ন্যায্য সীমানা আমরা অধিকার অর্জন করতে পেরেছি। আর সেই সম্পদ আমাদের ব্লু ইকোনমি, দেশের অর্থনীতিতে কাজে লাগাবো, সেটাও এখন শুনছি লিজ দিয়ে দেবে। আমাদের সমুদ্র বন্দর, চট্টগ্রাম বন্দর, মহেশখালী, মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর, সবই লিজ দিয়ে দেবে, করিডোর দিয়ে দেবে, সেন্ট মার্টিন বন্দর। কিভাবে একটা দেশকে ধ্বংস করছে আপনারা শুধু একবার চিন্তা করে দেখেন। আজকে কোনো স্বাধীনতার সমস্ত চিহ্ন এক এক একের জন্য মুছে ফেলছে, পাশাপাশি অর্থনৈতিকভাবে বাংলাদেশটাকে পঙ্গু করে ছেড়ে দিয়েছে। আজকে প্রবৃদ্ধি আমি যেখানে 6.7% রেখে এসেছিলাম, আজকে তা 3 নেমে এসেছে, 3% নেমে গেছে। কেন নামবে? মাথাপিছু আয় 2794 মার্কিন ডলার, আজকে মানুষের মাথাপিছু আয় এমনভাবে কমে গেছে যে একজন রিক্সাওয়ালা, একজন দিনমজুর, একটা খেটে খাওয়া মানুষ যে পয়সা কামাই করে একবেলা খেতে পায় না। শেখ হাসিনা নাকি জিনিসের দাম বাড়িয়েছিল, আর ইউনূস এসে নাকি সব দাম কমিয়ে দেবে। আমার প্রশ্ন, কত কমিয়েছে? মানুষের আয়ও কমিয়েছে, জিনিসের দামও বেড়েছে। আজকে মানুষ অনাহারে ঊর্ধ্বহারে থাকে, অর্ধহারে থাকে, চাওয়ার জায়গা নেই, বলার জায়গা নেই, বিচার চাওয়ার কোনো জায়গা নেই। আজকে স্বাধীনতাকে সম্পূর্ণভাবে ধ্বংস করে দিচ্ছে এই meticulous design, US aid, deep state, ধনকুবের সোরসের টাকা এবং ইউনূসের পাচার করা সমস্ত অর্থ দিয়ে আজকে সব কিছু নিয়ন্ত্রণ এবং ক্ষমতা দখল। জাতির পিতা চেয়েছিলেন বাংলাদেশ হবে ক্ষুধা দারিদ্র্যমুক্ত উন্নত সমৃদ্ধ সোনার বাংলাদেশ। এবং আমি 2009 সালে সরকার গঠন করার পর থেকে দিন রাত পরিশ্রম করে আমরা এই বাংলাদেশকে উন্নয়নশীল দেশই শুধু না, প্রত্যেকটা গ্রামে আমি নাগরিক সুবিধা নিশ্চিত করেছি, অবকাঠামোগত উন্নয়ন করেছি। বাংলাদেশের মানুষ, আমরা ক্ষমতা আসলে, আওয়ামী লীগ ক্ষমতা থাকলে কোনোদিন দুর্ভিক্ষ হয়নি, খাদ্যের অভাব ছিল না, ওই ছিন্ন কাপড় আর কাউকে পরতে হতো না, বিদেশ থেকে পুরন কাপড় আনতে হতো না। প্রত্যেকে খেয়ে পরে অন্তত লেখাপড়া ছেলেমেয়েরা যাতে লেখাপড়া শিখতে পারে সেই ব্যবস্থা করে দিয়ে প্রত্যেকটা স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, কওমি মাদ্রাসা পর্যন্ত স্বীকৃতি দিয়েছি। 560 মসজিদ করে ইসলামিক শিক্ষা এবং ইসলামিক কালচার গবেষণার জন্য ব্যবস্থা করে দিয়েছি। খাদ্য উৎপাদন বৃদ্ধি করেছি। প্রত্যেকটা জিনিস মানে মাছ, মাংস, মুরগি, ডিম সব কিছু উৎপাদন বাড়িয়ে মানুষের খাবার, যারা একবেলা ভাত খেতে পারতো না, তিন বেলা চার বেলা তারা খেতে পারে, সেই ব্যবস্থা করে দিয়েছিলাম। অপরাধটা কোথায়? কই আমরা তো বিরোধী দলের এভাবে হত্যা করতে যাইনি, কারো বাড়িঘর ভাঙতে যাইনি, আমরা কাউকে দখলও করতে যাইনি। আমরা দিন রাত পরিশ্রম করেছি জনগণের কল্যাণে, জনগণের সেবায়, এবং মানুষ তার সুফল ভোগ করেছে। আর আজকে সবকিছু তছনছ করে ধ্বংস করে দিয়েছে এই ফ্যাসিস্ট খুনি গণশত্রু ইউনূস। তার এই ফ্যাসিজমের যথাকলে আজকে পিষ্ট বাংলাদেশের সকল মানুষ। আওয়ামী লীগ ইতিমধ্যে আমরা আমাদের 21 দফা কর্মসূচি ঘোষণা করেছি যে বাংলাদেশে গণতন্ত্র ফিরিয়ে আনতে হবে, জনগণের ভোটের অধিকার নিশ্চিত করতে হবে, ন্যায় বিচার যাতে তারা পায় তার বিচার ব্যবস্থাকে আরও উন্নত করে মানুষের ন্যায় বিচার পাওয়া নিশ্চিত করতে হবে, বাংলাদেশের মানুষের অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসার ব্যবস্থা করতে হবে। আর যত মিথ্যা মামলা আমাদের আওয়ামী লীগের অগণিত নেতা কর্মী সহ যাদের বিরুদ্ধে এবং দেওয়া হয়েছে সেই সমস্ত মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। আওয়ামী লীগের সমস্ত জঙ্গিদের জেলখানা থেকে ছেড়ে দিয়ে আওয়ামী লীগের নেতা কর্মীকে আজকে কারাগারে বন্দী করেছে, সকল বন্দীদের মুক্তি দিতে হবে। আজকে চিকিৎসা পায় না, দীপুমণি থেকে শুরু করে আমাদের ফারুক খান, আমাদের সমস্ত নেতাকর্মী সকলে আজকে অনেক অসুস্থ, জায়গা হয় না, এমনকি তাদের ডিভিশন কেটে দিয়ে ফ্লোরের মধ্যে দুটো কম্বল দিয়ে তাদের থাকতে দেয়, এইরকম নির্যাতন তাদের করে যাচ্ছে। কাজে আমাদের সকল নেতা কর্মীকে মুক্তি দিয়ে বাংলাদেশে আওয়ামী লীগের উপর, ছাত্রলীগের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহার করতে হবে। মুক্তভাবে যাতে সবাই মত প্রকাশ করতে পারে সেই স্বাধীনতা আনতে হবে। সমস্ত সাংবাদিক থেকে শুরু করে আইনজীবী বা আমাদের শিক্ষক যাদেরকে গ্রেপ্তার করেছে, সরকারি আমলা, বেসরকারি আমলা যাদেরকে গ্রেপ্তার করেছে সব তাদেরকে মুক্ত করতে হবে এবং মিথ্যা মামলা প্রত্যাহার করতে
ডক্টর ইউনূস তার নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের পরামর্শে সেনাপ্রধান ওয়াকারকে বরখাস্ত করার জন্য কাগজপত্র রেডি করেন। তো এই খবর পেয়ে ওয়াকার অলরেডি মানসিকভাবে ডিসিশন নিয়ে নিয়েছিলেন যে তিনি সেনাপ্রধানের পদ থেকে সরে যাবেন, কারণ সরকার যেহেতু চায় না তিনি থাকবেন না। সেনাপ্রধানের পদ থেকে ওয়াকারুজ্জামানকে সরিয়ে আর্মড ফোর্সেস ডিভিশনের principal staff officer lieutenant general Kamrul হাসানকে নতুন সেনাপ্রধান পদে। দর্শক, আবারও চলে এলাম আপনাদের সামনে। ভিডিওটা একটু বড় হবে, কিন্তু ধৈর্য ধরে দেখতে পারলে আপনারা উপভোগ করবেন। পরতে পরতে রহস্য, পরতে পরতে রহস্য, একটা চক্র, সরকারের ভিতর সরকার, যারা সরকারের ভিতরে থেকে গোপনে সরকারকে দিক নির্দেশনা দিয়ে যাচ্ছে। এই গ্রুপটা তারা চায় না নির্বাচন হোক, তারা চায় না একটা নির্বাচিত সরকার আসুক, এবং এই কারণেই সরকারে, প্রশাসনে, সেনাবাহিনীতে যারা যারা নির্বাচনের পক্ষে তাদেরকে এরা সরিয়ে দিতে চায়, এবং ঠিক এই কারণেই তারা সরিয়ে দিতে চায় রাষ্ট্রপতি চুপ্পুকে, জেনারেল ওয়াকারুজ্জামানকে। আপনারা দেখেন যে হঠাৎ করে বলা হলো যে রাষ্ট্রপতির ছবি সরিয়ে ফেলো বিভিন্ন মিশন থেকে, একেবারে ফোন করে বলা হলো ইমিডিয়েটলি, এবং কিছু সিনিয়র রাষ্ট্রদূতকে এটার তদারকি করার জন্য দিল যে মেক শিওর করো যে প্রত্যেকটা দূতাবাস যাতে রাষ্ট্রপতির ছবি না নিয়ে ফেলে। এবং এটা রাষ্ট্রপতি চুপ্পুর উপর একটা মনস্তাত্ত্বিক।
প্রিয় দর্শক, এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ইতিমধ্যে আপনারা সবাই বেশ কয়েকটা প্রতিবেদন দেখেছেন এবং বেশ কয়েকজন ব্যক্তিদের মন্তব্য শুনেছেন যে দেশে যে চলমান পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে। এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। দেখা হবে কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।